ছাত্র জনতার অভ্যুত্থানের সময় প্রাণ বাঁচাতে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে দেশে ফেরত এনে বিচারের দাবিতে সরব বাংলাদেশ। ঠিক এই মুহূর্তে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শিগগিরই শেখ হাসিনার ফিরে আসা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump কি সত্যিই ঘোষণা দিলেন? সম্প্রতি এক্সে একটি পোস্টের স্ক্রিনশট ঘিরে তুমুল আলোচনা চলছে, যেখানে দাবি করা হচ্ছে ট্রাম্প নাকি বলেছেন Sheikh Hasina is coming back as Bangladesh P M soon. এই পোস্টের সত্যতা নিয়ে চলছে বিতর্ক। আন্তর্জাতিক ফ্যাক্ট চেকিং নেটওয়ার্ক স্বীকৃত রেউমার স্ক্যানার বাংলাদেশ টিম অনুসন্ধান করে ডোনাল্ড ট্রাম্পের কথিত এক্স পোস্ট খুঁজে বের করে। গত তেরো মার্চ ওই অ্যাকাউন্ট থেকে পোস্টটি করা হয়। অনুসন্ধানে জানা যায়, শেখ হাসিনার দেশে ফেরার বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এক্সে কোনো পোস্ট করেননি, বরং ট্রাম্পের নাম ব্যবহার করে তৈরি একটি ফ্যান অ্যাকাউন্টের স্ক্রিনশট ব্যবহার করে এই ভুয়া দাবি ছড়ানো হয়েছে।